আছিয়া'কে কি এই রুমে ঢুকাইছিল?
এই রুমে,
আচ্ছা আচ্ছা, এই রুমে।
আছিয়া আছিয়া এই এই রুমে ঘুমাতো, তাই না?
এই রুমে ঘুমাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে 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 ঘটনাটা ঘটলো সেটা কি এই রুমে ঘটেছে নাকি?
আছিয়া, হামিদা এখানে।
এই রুমে ঘুমাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনি এসে তো দেখেন নাই?
না, আমি দেখিনি, আমি এসে পাইনি, আমি
আচ্ছা,
বৃষ্টি আসবে না?
কারেন্ট বিল দিয়ে এসে পাইনি।
না, বাতাস বাতাস আছে, বৃষ্টি আসবে না। আচ্ছা, এরপরে রুমে, শেষের রুমে কে থাকতো?
এই যে এই রুম থাকতো আমার ছেলে বিটার বউ, এই যে এই রুম। আর এই রুমে থাকতো সজীব আর সজীবের বউ। আর ওই রুমটা থাকতো আমার নাতি, আমার হাইতে
এই ছেলে বলতে আপনার বড় ছেলে হিটু শেখ?
ছোট ছেলে,
আমার ছেলে। আর এই জায়গায় থাকতো আমার নাতি ছেলে ছোটটা বউ নিয়ে।
ওনার ছোট ছেলে।
আচ্ছা
আর ওই রুমটাই থাকতো আমার বড় নাতি ছেলেটা। ওই রুমটাও করার সময় কইছিল যে দাদি তুমি এই রুমে থাকবা। তারপর দেখলাম যে নাতি সাল পাল বড় হয়ে গেছে, ওরা কি জন্য বাগা মাঠে থাকে, আগলা জায়গায় থাকবি। আমি কই তোরা হনে থাক, আল্লাহ যদি তোকে মানুষ হতে দিস, সেখানে আমার একটু ঘর করে দিস, আমি যে দুদিন বাঁচি সেই জন্যই আমি সেনে থাকে যাব না, আমার হেনেই থাক, আমি হেনেই থাকবো। আমি সেই কথা বলে আমি হেনে শুয়ে থাকতাম। হেনে সহি মহি সব আমার কারেন্ট দিছিল, ফ্যানও দিয়েছে, আবার আলো বাতিও দিয়েছে, আমার সব গুছাই দিছিল আমার এই জায়গা।
খালা, একটু রুমে কোন রুমে কি কি জিনিসপত্র ছিল একটু যদি বলতেন। উপরে উঠেন দেখি কোন রুমে কি জিনিস ছিল।
পড়ে যাবে কিন্তু, পড়ে যান না আবার।
হ্যাঁ,
এই যে রুমে এই কোনা ছিল শোকেস, শোকেসের মধ্যে সব কিছু থাকতো।
আচ্ছা
আর হ্যাঁ,
এখানে শোকেস ছিল,
আচ্ছা,
আর ওই জায়গা ছিল ফ্রিজটা,
ফ্রিজ।
ফ্রিজও ছিল।
এই জায়গা, এই জায়গা আমার মনে ফ্রিজ ছিল, এই জায়গাও ফ্রিজ ছিল।
আচ্ছা, এখানে ফ্রিজ ছিল।
হ্যাঁ, আর এই
হুম হুম।
আচ্ছা আচ্ছা
জায়গা বাক্স ছিল, কাপড় থুয়ার থুয়ার বাক্স ছিল।
আচ্ছা
যে ল্যাব খাতা থুতাম জিন্দুরি বান্দরে কাটবে বলে বাক্স থুইছি। সেই বাক্স আমি ওই ডালির মিলি কাজ করে তিন হাজার টাকা বোনাস দিছিল, সেই তিন হাজার টাকা দিয়ে আমি ওই বাক্স কিনে আসছিলাম আমার মনিরি দিয়ে। কইছে কি যেমন এই তিন হাজার টাকা দিয়ে একটা বাক্স নিয়ে আয়, ল্যাব খাতাগুলো থুয়া যাবে না, বুঝছেন, ওই ডালির মিলিতে।
আচ্ছা, আসেন।
আর এই জায়গা আমার মনের সহি ছিল, তসক পাতা ছিল।
মানে হিটু শেখ, হিটু শেখের স্ত্রী ঘুমাতো এখানে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
আচ্ছা, মাঝখানে মাঝখানের রুমে।
শোকেস মাঝখানে রুমই আমার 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 সজীব থাকতো, আমার সজীব থাকতো, আমার সজীব থাকতো,
দেখেন পড়ে যাবেন কিন্তু চাচি, সাবধানে দেখেন চাচি, পড়ে যাবেন।
আমার সজীবের চৌকিটা এই জায়গা ছিল, এই জায়গাটা চৌকিটা ছিল, এই জায়গাটা আলনা ছিল। মানে ওগার ঘরে আর কিছু থাকতো না, ওগার আলনাটা ওগার কাপড় চোপড় কটা থাকতো। আর এই জায়গা নতুন চৌকি,
আচ্ছা।
বারান্দা এখন চৌকি ছিল পঁচিশশো টাকা দিয়ে, মানে দুই মাসও হয়নি চৌকি খান নিয়ে আসছিল। আমার মনের ঘরেও নতুন চৌকিটা ছিল, আমার রাতুলের ঘরেও নতুন চৌকি ছিল। মানে রাতুলের ঘরে এখন ভাঙা আলনা ছিল আর চৌকি ছিল আর একটা টেবিল ছিল। ও পড়তো, বই টই থুয়ে পড়তো।
রাতুল পড়তো?
হ্যাঁ,
আচ্ছা, মানে আপনার
এই যে এই রুমে,
কি এই রুমে ঢুকেছিল? আচ্ছা আচ্ছা, এই রুমে।
আসিয়া আসিয়া এই রুমে ঘুমাতো, তাই না?
এই রুমে ঘুমাতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যে যে যে
আসিয়া, হামিদা
হ্যাঁ,
ঘটনাটা ঘটলো সেটা কি এই রুমে ঘটেছে নাকি?
এই রুমে ঘুমাতো।
আচ্ছা আচ্ছা, আপনি এসে তো দেখেন নাই?
না, আমি দেখিনি, আমি আগে পাইনি, আমি
আচ্ছা,
বৃষ্টি আসবে না?
কারেন্ট বিল দিয়ে এসে পাইনি।
না, বাতাস বাতাস আছে, বৃষ্টি আসবে না। আচ্ছা, এরপরে রুমে, শেষের রুমে কে থাকতো?
এই যে রুমে আমার আছে থাকতো। এই যে
এখানে কিছু ছিল?
এখানে আমার মনে ছিল, মানে ওই জায়গা চৌকি ছিল, এই জায়গা আলনা ছিল,
আচ্ছা
এই জায়গাটা টেবিল ছিল, ভুলেছি, এই জায়গা টেবিল ছিল, ওই চৌকিতেই পড়তো ওই জায়গাটা। আর এই জায়গা আলনা ছিল, আলনা পরে ওর কাপড় ছিল, স্কুলের ড্রেস ছিল এই জায়গা।
আচ্ছা,
বাক্স মাক্স ছিল না এরকম?
না, ওকে তুমি বাক্স দিয়েছিলাম না, বাক্স থাকতো ওই রুমে।
এ রুমে থাকতো কে?
এখানে বাথরুম ছিল,
ওই রাতুল
রাতুল থাকতো। আচ্ছা, আর এখানে কি ছিল?
রাতুল শেখ।
এখানে এই যে বাথরুম করেছিল,
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই জায়গাটা বাথরুম ছিল। এই যে এই যে ড্রেসিং বসাইতো, এরকম হাত ধোয়ার জন্য
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও বেসিন ছিল।
মোটরটা ছিল কোথায়?
মোটর ওই জন্য।
চাষি ঘুমাতো এই এই যে এই
আমি এই যে এই জায়গা ঘুমাতাম, এই যে এখানে আমার চৌকি ছিল, এই জায়গা, এই জায়গা আমার চৌকি ছিল, এই জায়গা। ওই যেখানে বইরিয়ে থুইছিলাম, তিনশো বইরিয়ে ছিল, ওই কোনা থুইছি, ওই কোনা থুইছিলাম, লাঠি বানাই বানাই গোবরের লাঠি, গোবর দিয়ে লাঠি।
গোবর দিয়ে লাঠি। হুম,
ওই পাশেও মাছা করে থোয়া হয়েছিল, আরো খড়ি বাগানেতে কাটে কাটে ঢাল ফালাও ছিল ওই জায়গাটা, ওই জায়গাও টিন ছিল।
আচ্ছা, ওই যে আপনি বলছিলেন যে আপনার একটা স্মৃতি ছিল, আপনার মা কাপড় দিয়েছে, ওই কাপড়টা এখানে বাক্সের মধ্যে ছিল।
হ্যাঁ, সেগুলো সেই এখানে ছিল, ওই দড়িতে ছিল, দড়ি পড়তে
তারপর আপনার স্বামীর দেওয়া কি একটা জিনিস ছিল, সেটাও নিতে পারেন নাই, পড়ে গেছে।
মোটরটা ছিল কই দাদি?
মোটর দা এই যেখানে ছিল বাবা।
মোটরটার দাম তো আছে দশ হাজার টাকার মতো, দামই হয়, পাঁচ দশ হাজার টাকা দাম আছে।
এখন বেচলে কয় টাকা? দুই হাজার টাকা বেচতে পারবে।
এই যে এই যে মোটর
কলটাও নাই।
এই জায়গায় ইটে তোমাকে তার মোটরের মধ্যে বসাইয়ে আবার উপরে সিলাপ দিয়ে ছিল।
হুম হুম,
নে,
ও স্ল্যাবও ফেলাই দিছে।
হুম,
এই যে গাছগুলো, বড় বড় গাছগুলো, এগুলো কি ফল গাছ ছিল? কি কি ফল গাছ?
একটা ফল গাছ ছিল না, আম গাছ ছিল,
আম গাছ ছিল, সব নিয়ে গেছে।
ধুলোবালি আসতেছে দাদি।
আচ্ছা,
পায়খানা ছিলাম, দেখেন তো ময়লা দেখা যায়।
লিচু গাছটা কোথায় ছিল?
লিচু গাছটা এই যে লিচু গাছটা, এই যে লিচু গাছটা, লিচু কাইনা ছিল, কি সুন্দর সুন্দর বড় বড় কাইনা ছিল।
লিচু ছিল না?
হ্যাঁ, লিচুর আমি ফল ই দেখছি, ফুল দেখছি।
ফুল দেখে গেল
হ্যাঁ, ফুল দেখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই জায়গা লিচু গাছটা আমার ওই নাতি জামাই উগার গ্রামের কাইনে লাগাই দিয়ে গেছিল, বলে যে এখানে একটা লিচু গাছটা লাগাই দিয়ে গেলি হয়তো আমাদের ওখানে আনতে আনতে ওখানতে খাতি পারবে রাতুল সজীবরা।
আচ্ছা,
ও আচ্ছা,
লিচু হলে পরে আমি ওর ছালেরও দিয়ে আসতাম, আমার ওই কুতা ছাল নাতি ছালে
বুঝতে আর এখানে গরু ছিল
বুঝতে পারছি।
ওখানে গরু গোয়াল ঘর ছিল, আমি ওখানে থাকতাম।
গোয়াল ঘরটায়,
ওই গোয়াল ঘরের ওই যে পানি মানি দিতাম, ঘাস মানি দিতাম, ওই যে সারি মতন ছিল।
গরু তো ছিল না।
না, গরু ছিল না,
গরু ছিল না, যে বিক্রি করে ওই যে ঘর কুছাইছিলাম,
এই ঘরটা তো টোটাল কত খরচ হয়েছে আপনার?
প্রায় পাঁচ লাখ ছয় লাখ পর্যন্ত খরচ হয়েছে।
পাঁচ লাখ টাকা। আচ্ছা,
বাথরুম টাথরুম দিয়ে ওই যে পিছনে শিলাপ সারি বসাইয়ে ওর পরে একটা মোটা শিলাপ বানাই দিয়েছে, সেই শিলাপটাও ভাঙ্গে দলা করে থুয়ে গেছে।
এখন তো থাকার মতো কোনো অবস্থান নাই, কোনো কিছুই নাই।
না না না, আর কিছু থাকা আমি অনেক কোথায় থাকবো?
আপনি থাকবেন কোথায় এখন?
এই জ্বর মাথা আসতেছে, কার ঘরে যাবা না কিটা ডাক্তারে খেদাই দিবে না। আমি জ্বর বাতাসের সময় সেখানে আমি ওই কাপড় কান বগলের তলে করে আমি কোনে কোথায় যাব, কোথায় যাব আমি? হ্যাঁ তো আমার কোনো আত্মীয় স্বজন নেই, আমার আত্মীয় স্বজন দূরে দূরে রয়েছে।
আচ্ছা, আপনার কয় ছেলে মেয়ে?
আমার তিন ছেলে এক মেয়ে ছিল।
আচ্ছা, এটা আপনার মেয়ে। আর দুই ছেলে?
না আমার না নাতি নেই, যে হিটুর
না,
আচ্ছা, আর দুই ছেলে কই আপনার?
মাইয়ে, আর দুই ছেলে একটা কবরে ওই গোরস্থানে, আর একটা ওই জায়গা বাসায়।
আর এক ছেলের বাসায়? তারা আপ- আপনার আস্থানা দিতেছে না নাকি?
না না, ওই যে আমি ছোট ছেলে নিয়ে খাওয়া দাওয়া উঠা বসা সমস্ত কিছু আমার ছোট ছোট ছেলের মধ্যে।
এই জন্য একটু হিংসা আর কি।
আজকাল বোঝোই তো যে বউরা কিরকম
তাদের কাছে কি গিয়েছেন আপনি? তারা আচ্ছা, তারা মূলত হচ্ছে ভয়ে আপনাকে জায়গা দিচ্ছে না,
আর ভয় পাচ্ছে যদি পোড়ায় দেয় আবার,
ভয় ঠিক আছে।
ভীষণ ভয় পাচ্ছে।
যে কখন তাদের উপরে বিপদ আসে এই কারণে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এমনিতে জায়গা না দেখ, খাবার তো জিজ্ঞেস করতে ডাকে, আপনি যাচ্ছেন না।
খাবার টাবার জন্য ডাকে, আমি যাই নে বাবা, আমি যাচ্ছি নে বাবা, আমার মুখ না থাকলে আমি যাবো না। আমি মুখের জন্য যাচ্ছি না, আমার ওই ছেলেটা আবার বড় কথা ক্ষতি করে, বুঝছে না,
ও আচ্ছা,
আচ্ছা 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 আচ্ছা
তাহলে
তাই তো তারে হুমকি দিয়েছে, সেই জন্যে আমার
আচ্ছা আচ্ছা, মানে তাকেও হুমকি দেওয়া হয়েছে আপনি যদি ওইখানে যান বা আপনাকে জায়গা দেওয়া হয় তাদের ঘর পুড়িয়ে দিবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
মানে হিটুর মা যাক ছেলে মেয়ে যাক ওর বাড়ি ওরা হুমকি দিচ্ছে, আমাকে পাত্তা দিতে দিচ্ছে, তা যাক দিক।
হুম, আচ্ছা আচ্ছা। যারা হুমকি দিচ্ছে তারা কি এলাকার এলাকার না এলাকার বাইরের?
আর আমি এখন আর কিছু চাইনি, এখন আমি একা আল্লাহর দিক হাত তুলে থাক থাকবো, আল্লাহ আমার যা করে করবে। আমি তো তাকে দিয়ে দিছি আইনের ঘরে, তারা ফাঁসিয়ে দিক, বাঁচাই রাখুক, না মারবে না কাটবে, আমার বলার কায়দা নেই।
আপনি তো শুরু থেকে বলে আসছেন যে তারা যদি অন্যায় করে আইনে আইনে যদি তাদেরকে আম, দোষী দোষী ইয়ে করে তাহলে সর্বোচ্চ শাস্তি ফাঁসি দিবে, সেটাই চাচ্ছেন।
হ্যাঁ, অন্যায় করে তার মার্ডার অর্ডার দেয়। হ্যাঁ হ্যাঁ সেইটাই চাই।
তা আপনি মা হিসেবে আহ, চাচ্ছেন যে তারা যদি দোষী হয় তাহলে আহ, ফাঁসি ফাঁসি দেওয়ার জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আপনার আহ, যারা হচ্ছে আপনার আহ, নাতি আহ, নাতি যারা রয়েছে, যারা অন্যায় করে নাই তাদেরকে মুক্তি দেওয়ার জন্য, সেটাই আপনি বলেন।
আর যে দোষী করি নেই আল্লাহ তাকে মুক্তি,
আমি
সেইটা মুক্তি দেওয়ার জন্য আমি তাদের চাই।
আহ, কাদের মুক্তি চাচ্ছেন আপনি?
ওই দুটো নতি সাল আমার সিটু তো শিকারই করেছে।
আপনার কথা হচ্ছে আপনি হিটু সরকার, আহ, আহ, শেখ হিটু শেখ, সে অন্যায় করেছে, তার ফাঁসি হবে বা ইয়ে হবে, কিন্তু যারা অন্যায় করে নাই তাদের মুক্তি দিয়ে মুক্তি চাচ্ছেন।
হ্যাঁ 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 তাদের মুক্তি চাই। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ঠিক ঠিক আছে। আর আপনার কিছু বলার আছে এই বিষয়গুলো নিয়ে, সার্বিক পরিস্থিতি নিয়ে কিছু বলতে চান?
আমি বলতে চাই যে আমার জায়গা টুক, আমি যদি এখানে একটা কুড়ে ঘর বাঁধে থাকি, তবু আমি এক পা চাল জাল দিয়ে খাইয়ে আমি সে কুড়ে ঘরটার মধ্যে থাকতে পারবো।
আপনার বয়স কত চলে? আশি? আশি হয়েছে?
ওই আশি আশি ষাট সত্তর আশি বছর হতে পারে সম্ভাবনা আমার।
আশি হয়েছে? আশি হয়ে গেছে না?
কিন্তু আমি তো গন্ডগোলের বছরের আগে এই একটুক ছিলাম, যুদ্ধের আগে একটুক ছিলাম।
মানে যুদ্ধের আগে আপনি এতটুকু দশ বছর, দশ পনেরো বছর বয়স ছিলেন, তাহলে তো কাছাকাছি।
হ্যাঁ।
যাই হোক, ঠিক আছে, ভালো থাকবেন। ওকে।